আমার যোগ বিয়োগে মিলে না।
বিয়োগে মিলে না।
আফগানিস্তান মাটিতে মিশছে, হয়তো একটু একটু যোগ বিয়োগে মিলছে, কিন্তু ইরাক মিটা গেল, এটা যোগ বিয়োগে মিলে নাই।
মিশছে, বিয়োগে মিলছে, গেল, এটা মিলে নাই।
কেননা
ইরাকে
ইরাকে তো একটা একটা করে দেখাই, ইরাকে তো কয়েকজন নবী ঘুমায় আছেন,
তো একটা করে দেখ, নবী ঘুমায় আছেন
এবং দানিয়াল আলাইহিস সালামও ইরাকে ঘুমানো,
ইরাকে ঘুমানো,
আলী শেরে খোদা ওইখানে ঘুমানো, হোসাইন কলিজার টুকরা ওইখানে ঘুমানো, পীরানে পীর আব্দুল কাদের জিলানী ওইখানে ঘুমানো,
ওইখানে ওইখানে ঘুমানো, ওইখানে ঘুমানো,
আমাদের ইমামে আজম আবু হানিফা ঘুমানো,
হানিফা ঘুমানো,
কয়েক শত সাহাবা ওইখানে ঘুমানো।
ওইখানে ঘুমানো।
এতগুলা বোম ফাটলো তো ফাটলো কি করে, মাটির সাথে মিশলো তো মিশলো কি করে?
ফাটলো কি করে, মিশলো কি করে?
লিবিয়া মাটির সাথে মিশা গেল, এটাও তো যোগ বিয়োগ মেলে না।
বিয়োগ মেলে না।
কেননা টিউনিসিয়া লিবিয়া মিলা 12,000 সাহাবা একরামের কবর ওইখানে।
কবর ওইখানে,
কত? তমিমে দাঁড়ি ওইখানে, আবু লুবাবা ওইখানে, উকবা বিন নাফে ওইখানে।
ওইখানে চিনেন এদেরকে?
চিনেন এদেরকে? নামও তো শুনেন নাই কোনোদিন।
শুনেন নাই কোনোদিন।
খালি শুনছি দুনিয়া আলাদেরটা, ঠিক না?
ঠিক না?
চলেন সব বাদ দিলাম, দুটোটা বাদ দিলাম, ফিলিস্তিন মিটতেছে কি কইরা?
কি করে
খলিল তো ওইখানে ঘুমানো, ওয়াদিয়ে খলিল।
ওইখানে ঘুমানো, দিয়ে খলিল
একদিকে খলিল ঘুমাইতেছে, একদিকে মুসা কালিম ঘুমাইতেছে।
ঘুমাইতেছে,
বেশি দূরে না,
বেশি দূরে না,
দুইজনের মধ্যে দূরত্ব বেশি লম্বা না।
বেশি লম্বা না।
যান আপনি দেখা আসেন, আমি তো দেখা আসছি, আপনি দেখা আসেন।
আপনি দেখা আসেন, আপনি দেখা আসেন।
মধ্যখানে 70 জন নবী ঘুমাইতেছে, চিহ্নিত।
নবী ঘুমাইতেছে, চিহ্নিত
মুসলমানের প্রথম কেবলা যেখানে, মেরাজের রাত্রে সশরীরে 1.25 লক্ষ নবীরা যেখানে উপস্থিত।
কেবলা যেখানে, শরীরে লক্ষ নবীরা যেখানে উপস্থিত,
মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসে 1.25 লক্ষ নবীদের সম্মেলন ছিল সশরীরে।
সম্মেলন সশরীরে।
নাইলে আমাদের নবীজি ইমামতি করলেন কি কইরা?
কি করলেন কি করে?
নামাজ তো পড়াইলেন,
নামাজ তো পড়াইলেন,
বক্তৃতা তো দিলেন, সবার কাছ থেকে বিদায় নিয়ে তো আরশে গেলেন।
বক্তৃতা তো দিলেন, সবার কাছ থেকে আরশে গেলেন,
ওইটা মাটির সাথে মিশে তো মিশে কি কইরা?
মাটির সাথে মিশে তো মিশে কি করে?
কিন্তু আল্লাহকেও যদি জিজ্ঞাসা করি তো আল্লাহ তো এটাই বলে, পছন্দ করে তো মানুষ বানাইছিলাম, তোদের ভিতরে মানবতা কোথায় বল?
আল্লাহ তো এটাই বলে, মানুষ বানাইছিলাম, তোদের ভিতরে মানবতা কোথায় বল?
পছন্দ করে তো তোদেরকে মুসলমান বানাইছিলাম, ইসলামের ছাপ তোদের ভিতরে কোথায় বল?
বানাইছিলাম, কোথায় বল?
পছন্দ করে তো বন্ধুর উম্মত বানাইছিলাম।
তোরা তো বানাইছিলাম।
কার উম্মত?
কার উম্মত?
আপনি কার উম্মত আপনি জানেন না, আপনি চিনেন না মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আপনি জানেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহ।
দুঃখ তো আমার এইখানেই।
আমার এইখানেই
বাংলাদেশে পাইবেন ইসলামী মহাসম্মেলন, নাইলে waz mahfil, নাইলে তফসির মাহফিল, এই তিনটাই পাবেন।
মহাসম্মেলন, waz mahfil, তিনটাই পাবেন।
শানের রিসালাত তো পাবেন না, নবীর শান তো কেউ জানে না যে আমার নবীর শান কত।
তো কেউ জানে না শান কত,
আপনি নবীর প্রয়োজন রাখেন কতটুকু?
রাখেন কতটুকু।
একটা দেখাইলাম আমি সব জায়গায় চলে আসছি, আর আসতে হবে না, সামনে বসেন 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 বসেন,
এটা দেখাইলাম আমি, বসেন বসেন বসেন,
আমি সীমানায় চলে আসছি।
সীমানায় চলে আসছি।
বিদায় ভাবেন,
ভাবেন
এখনো ফুললি অপারেশন শুরু হয় নাই।
শুরু হয় নাই।
এটাই আল্লাহ বুঝাইছিলেন এক হাদিসে কুদসিতে, কোরআনও বুঝাইছিলেন, জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
হাদিসে কুদসিতে বুঝাইছিলেন,
মাঝে মাঝে আমরা ছোটখাটো অপারেশন করব, যেন তোমাদের বিবেকের পর্দা খোলে, তোমাদের বুদ্ধি উদিত হয়, তোমরা যেন দৌড়ায় আমার দিকে ফিরে আসো।
অপারেশন করব, পর্দা খোলে উদিত হয়, দিকে ফিরে আসো।
কিন্তু আমাদের বিবেকের পর্দাও খুলতেছে না,
খুলতেছে না,
আমাদের বুদ্ধি উদিত হইতেছে না, আমাদের বুদ্ধি উদিত হইতেছে না, বিবেকের পর্দাও খুলতেছে না।
উদিত হইতেছে না, আমাদের বুদ্ধি উদিত হইতেছে না, খুলতেছে।
হাদিসে কুদসি তো আল্লাহ বলছিলেন,
আল্লাহ বলছিলেন
ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, তোমরা যদি আমার দিকে না ফিরলে তো আমি ডাক্তার হয়ে যাব, ডাক্তার, সার্জিক্যাল ডাক্তার, আমি অপারেশন চালাবো তোমাদের উপরে।
দিকে না ফিরলে ডাক্তার হয়ে যাব, সার্জিক্যাল ডাক্তার, অপারেশন চালাবো তোমাদের উপরে।
আজকে অপারেশন চলতেছে,
অপারেশন চলতেছে।
নাইলে আমি আগেই বলছি, সমস্ত নবীদের সাথে যত অঙ্গীকার না ছিল, আমাদের সাথে আর চেয়ে কোটি গুণ বেশি অঙ্গীকার ছিল।
আমি আগেই বলছি, না ছিল, অঙ্গীকার ছিল,
কোটি গুণ অঙ্গীকার আমাদের সাথে ছিল, ওয়াদা ছিল, অঙ্গীকার ছিল।
আমাদের সাথে ছিল, ওয়াদা ছিল, অঙ্গীকার ছিল,
আর কি শব্দ পাবো বাংলায় খুঁজা পাই না, সবকিছু আমাদের সাথে ছিল।
বাংলায় খুঁজা পাই না, আমাদের সাথে ছিল,
কেননা আমাদের পরে তো কোনো উম্মত নাই।
উম্মত নাই।
ভান্ডার রাখবেন তো রাখবেন কার জন্য?
কার জন্য?
আমাদের নবীজির পরে তো নবী নাই।
তো নবী নাই।
তাহলে আল্লাহ নিজের ভান্ডার রাখবেন তো রাখবেন কার জন্য বলেন?
কার জন্য বলেন?
কি সর্বশেষ যে খায় সে তো পাতিল নিয়েই বসে, ঠিক না?
কি নিয়েই বসে, ঠিক না?
সবাই শেষে কে খায়?
শেষে কে খায়?
মা, ঠিক না?
মা, ঠিক না?
তো মা কি নিয়ে বসে?
মা কি নিয়ে বসে?
তো জামাই যদি শাশুড়ি জিজ্ঞাসা করে, আম্মা আপনি তো দেখি পাতিল লয়ে বইছেন, তো শাশুড়ি হাসতে হাসতে বলে, বাবা তোমা ঘরে খাওয়ায়া এখন আর যা বাচ্ছে আমি একটু কাঁচায় কুচায় খাই আর কি।
জিজ্ঞাসা করে, আম্মা দেখি পাতিল লয়ে বসে। হাসতে হাসতে বলে, করে খাওয়ায়া যা বাচ্চে খাই আর কি।
আল্লাহ তো পুরো সবকিছু আমাদেরকে উঠায়া দিলেন,
উঠায় দিলেন।
কিন্তু তাকাইলে তো দেখা যায় আমাদের সবচেয়ে বেশি দুরবস্থা।
সবচেয়ে বেশি দুরবস্থা।
এই দুরবস্থা তো 313 জন যখন ছিল তখনও ছিল না,
তখনও ছিল না,
যখন গায়ে কাপড় ছিল না তখনও ছিল না, যখন পেটে ভাত ছিল না তখনও ছিল না, যখন পায়ে জুতা ছিল না তখনও ছিল না, যখন মাথা গোচার ঠাই ছিল না তখনও ছিল না।
গায়ে কাপড় ছিল না, তখনও ছিল না, তখনও ছিল না, ছিল না, তখনও ছিল না।
আজকে কেন দুরবস্থা?
কেন দুরবস্থা?
একজন ধরলে 18 কোটির গলা টিপা ধরতে চায়।
কৃপা ধরতে চায়।
ইসকন কয়জন ধরছে?
কয়জন ধরছে?
একজন, ঠিক না?
একজন, ঠিক না?
আপনি তো 18 কোটি অবরুদ্ধ না?
কোটি অবরুদ্ধ, অবরুদ্ধ না, হ্যাঁ,
অবরুদ্ধ না? হ্যাঁ, 18 কোটির গলা চিপা ধরতে চাইতেছে,
ধরতে চাইতেছে
বুঝাইতে চাইতেছে একটাই মানুষ, 18 কোটি এটি মানুষ না, এটি সব আগাছা।
মানুষ না, আগাছা।
আর একটা প্রমাণ দিব, দেখি আপনাদের বুঝে আসে কিনা।
বুঝে আসে কিনা?
বাংলাদেশের সুপ্রিম কোর্টের ল হইল, কোনো কুকুরকে আপনি আগের মতো ইঞ্জেকশন দিয়ে মারতে পারবেন না।
ল হইল
আগে সিটি কর্পোরেশন ছোটবেলা দেখতাম রাত্রে আসতো, কুকুরকে ইঞ্জেকশন দিয়ে উঠায় উঠায় নেওয়া যেত।
আগে সিটি কর্পোরেশন রাত্রে আসতো, নিয়ে যেত।
প্রাণীবাদীরা হাইকোর্টে রিট করছে যে প্রাণীদেরকে এইভাবে মারা যাবে না।
রিট করছে, মারা যাবে না।
আচ্ছা মানলাম ঠিক আছে, ফিলিস্তিনের এই 1 বৎসর 2 মাসের যুদ্ধে আমাদের বাংলাদেশের প্রাণীবাদীরা বলুক,
মানলাম ঠিক আছে, 2 মাসের যুদ্ধে বাদীরা বলুক,
ওই প্রাণীবাদীর ভিতর থেকে উচ্চ পদস্থ এখন একজন আছে, সে একটা ছোট উনার ফেসবুক আইডিতে উনি ছোট একটা নিন্দা দেখ যে ফিলিস্তিনে এতগুলা নিরীহ মানুষকে কেন মারা হইতেছে, এগুলা কি প্রাণী না?
এখন একজন আছে, একটা ছোট আইডিতে একটা নিন্দা দেখ, মারা কি প্রাণী না?
না প্রাণী না।
না প্রাণী না।
কিন্তু আজ পর্যন্ত আপনি যদি দেখাইতে পারেন আপনার জুতা আমার গাল, এই মজলিসের ভিতরে আমি গাল নিয়ে রেডি থাকবো, সবার জুতা মারলেও আমি মেনে নেব, যদি কেউ ছোট একটা নিন্দা দেখাইতে পারেন।
গাল নিয়ে রেডি থাকবো, আমি মেনে নেব। নিন্দা দেখাইতে পারেন।
কেননা প্রাণীবাদী সংস্থা আপনাকে প্রাণী মনে করে না, কেননা আপনি মুসলমান, পছন্দনীয় আল্লাহর মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, উম্মত হিসাবে ওরা ভাবে আপনি প্রাণী না, আপনি একটা আগাছা।
প্রাণী মনে করে না, মুসলমান পছন্দনীয় আল্লাহ উম্মত হিসাবে ভাবে প্রাণী আগাছা,
আপনাকে দুনিয়ার থেকে মিটায় দিলে দুনিয়া পরিষ্কার হবে।
পরিষ্কার হবে।
কেননা ও তো এই শিক্ষায় শিখে নাই যে মুসলমান দুনিয়ার থেকে উঠতে দেরি, শিঙায় আল্লাহ ফু দিতে দেরি করবে না।
শিখে নাই যে মুসলমান উঠতে দেরি, উঠতে দেরি করবে না,
ও তো এই শিক্ষায় শিক্ষিত না,
শিক্ষিত না,
ওর মাথার ভিতরে এটা নাই। সব মোবাইলে সব প্রোগ্রাম আসে না, বটন সেটে অ্যান্ড্রয়েড সেটের প্রোগ্রাম নাই, এটা বটন সেট, এটা ফোন করতে পারবেন আর রিসিভ করতে পারবেন।
প্রোগ্রাম আসে না, বটন সেট করতে পারবেন, করতে পারবেন।
ওই প্রাণীবাদী যারা, ওদা হলো বটন ফোন, ওর মাথায় এটুকুই আছে যে মুসলমান কোনো প্রাণী না,
প্রতিবাদী যারা বটন ফোন কোনো প্রাণী না,
নাইলে ও নিন্দা করে না কেন?
করে না কেন?
দেখাক, আপনি এত নিচে নামলেন কেন?
দেখাক, নিচে নামলেন কেন?
ওই তিন কারণে। মানুষ বলেন কিন্তু মানবতা নাই।
মানুষ বলেন মানবতা নাই।
আমি কারো বিরোধিতা করতেছি না, যদি মানবতাই থাকতো তাহলে ঘুমন্ত মানুষকে মারে কি করে?
বিরোধিতা করতেছি না, এটাই থাকতো মানুষকে মারে কি করে?
আপনি আমাকে বোঝান,
আমাকে বুঝান,
ঘুমের ভিতরে একজন আরেকজনকে মারে কি করে?
মারে কি করে?
মানবতা যদি থাকে তাহলে প্রতিবেশীর কারণে প্রতিবেশী অতিষ্ঠ হয় কি করে?
যদি থাকে অতিষ্ঠ হয় কি করে?
আজকে কত প্রতিবেশী তো আছে প্রতিবেশীর থেকে অতিষ্ঠ হয়ে জায়গা বেচা চলে গেছে।
টাকা বেচা চলে গেছে।
নাই এই এলাকায়, নাই নূরবাগে? হ্যাঁ, চিনেন না?
হ্যাঁ, চিনেন না?
তাহলে আমার লোকে চলেন, আমি দুই চারটা চিনায় দিব আপনাদেরকে। আমি এখানে থাকি না, তারপর আপনাদেরকে আমি চিনায় দিব।
আমি চিনায় দিব।
যে প্রতিবেশীর কারণে অতিষ্ঠ হয়ে জায়গা বিক্রি করে চলে গেছে, ও মানুষ কি করে?
কি করে চলে গেছে মানুষ কি করে?
মুসলমান ইসলামের ছাপ নাই, উম্মত নবীর আদর্শ নাই।
ইসলামের ছাপ নাই, আদর্শ নাই,
কোরআন দিলেন ছুঁয়া দেখে না, নিজের ঘর দিলেন 90% ঘরে আইসা দেখে না।
দেখে না, ঘর দিলেন ঘরে আইসা দেখে না।
এটা কার ঘর?
এটা কার ঘর?
হ্যাঁ, আল্লাহরে যদি জিজ্ঞাসা, কোন উম্মতকে তো ঘর দিলেন না, আপনাকে তো ঘর দিয়া দিলেন।
হ্যাঁ, তো ঘর দিলেন না, ঘর দিয়া দিলেন।
আল্লাহকে যদি আমি জিজ্ঞাসা করি, ঘর তো আমাদেরকে দিয়া দিলেন, আপনি কই থাকেন?
আমাদেরকে দিয়া দিলেন, আপনি কই থাকেন?
তো আল্লাহ বলে, তুই কি কোরআন টোরান পড়িস না?
আল্লাহ বলে, তুই কি কোরআন কোরআন পড়িস না?
আনা মা আকুম আইনা মা কুনতুম, আমি তো তোদের সাথেই থাকি, তোরা যেখানে যাস আমি তোদের সাথে সাথে থাকি।
তোদের সাথে সাথে সাথে
ঘর তো তোদেরকেই দিয়া দিলাম, ওই ঘর খালি পড়া থাকে।
দিয়া খালি পড়া থাকে।
ওই ঘর খালি পড়ে থাকে, খালি
পড়ে থাকে, খালি
না, খালি পড়ে থাকে না,
খালি পড়ে থাকে না,
ঘর সারাদিন খালি পড়ে থাকে, মারামারি করে তালিম লইয়া।
করে তালিম লইয়া,
মনে হয় বোঝেন না, মারামারি করে কি লইয়া, মারামারি করে কি লইয়া, বয়ান লইয়া, অথচ সারাদিন ঘর খালি পড়ে থাকে।
বয়ান লইয়া খালি পড়ে থাকে।
লানত আমাদের জিন্দিগির উপরে।
আমাদের জিন্দিগির উপর বেঁচে আছি
এখনো যে বেঁচে আছি শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে বেঁচে আছি।
কারণে বেঁচে আছি।
জিজ্ঞাসা করে ফেলছিলেন, অতীতে তাকায়া দেখতেছি সব উম্মতকে সমূলে ধ্বংস করে দিছেন, আমার উম্মতকেও ধ্বংস করবেন?
তাকায় দেখতেছি ধ্বংস করে দিছেন, ধ্বংস করবেন?
তো বলছে না বন্ধু, আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না, আপনাকে অঙ্গীকার দিতেছি, শুধু এই কারণে বেঁচে গেছেন, নাইলে বহুত বড় মাদ্রাসা আছে এখানে মাদানীনগর, জিজ্ঞাসা করে দেখেন 1500 বৎসর কোনো উম্মতকে আল্লাহ সুযোগ দেন নাই, এর আগেই মাটিতে সব মিশাইয়া দিছেন।
না বন্ধু, সমূলে ধ্বংস করবেন না, অঙ্গীকার দিতেছি, কারণে বেঁচে গেছেন। বড় মাদ্রাসা আছে মাদানীনগর, জিজ্ঞেস করে দেখেন 1500 বৎসর উম্মতকে আল্লাহ সুযোগ এর আগেই মাটিতে সব মিশায়।
1500 বৎসর হয়ে গেছে, আপনাকে আমাকে সুযোগই দিয়া যেতেছেন।
1500 বৎসর হয়ে গেছে, আপনাকে আমাকে দিয়া যেতেছেন।
বিদায় আসেন, আজকে তওবা করেন।
বিদায় আসেন, আজকে তওবা করেন, তওবা করবেন?
তওবা করবেন? করবা যুবক তওবা? তওবা করো, তওবা, নাইলে এইখানের দিন কাটা যাবে, কিন্তু ওইখানেরটা কাটবে না।
নাইলে কেটে যাবে, এটা কাটবে না।
কবরে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করবে, ওই দিন জবাব মুখ দিয়ে আসবে না, হাউজে কাউসারে যাবে।
যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করবে ওই দিন জবাব দিয়ে আসবে না, কাউসারে যাবে, ডিসাইড হবে কিয়ামতের মাঠে হাউজে কাউসারে।
প্রথম ডিসাইড হবে কেয়ামতের মাঠে হাউজে কাউসারে। প্রথম সিদ্ধান্ত হবে এটা কোন দিকে যাবে, ডাইনে না বামে, জান্নাত না জাহান্নাম।
সিদ্ধান্ত হবে ডাইনে না বামে, না জাহান্নাম।
হাউজে কাউসারে ডিসাইড হবে।
হাউজে কাউসারে ডিসাইড হবে, যার মুখে হাউজে কাউসার লাগবে এটা অবধারিত, এটা জান্নাতে যাবে, ভাবে হোক যাবে।
যার মুখে হাউজে কাউসার লাগবে এটা অবধারিত, এটা জান্নাতে যাবে, যেই কোনো ভাবে হোক যাবে। কেননা যেই ঠোঁটে হাউজে কাউসার লাগছে ওই ঠোঁটে আর কোনোদিন পিপাসা লাগবে না।
যেই হাউজে কাউসার লাগছে ওই ঠোঁটে আর পিপাসা লাগবে না।
যেই ঠোঁটে হাউজে কাউসার লাগছে ওই ঠোঁট দোজক ধারণ করার ক্ষমতা রাখে না।
যেই ঠোঁটে হাউজে কাউসার লাগছে ধারণ করার ক্ষমতা রাখে না।
আপনি হাউজে কাউসার চিনেন না।
আপনি হাউজে কাউসার চিনেন না, হাউজে কাউসার জিনিসটা কি?
হাউজে কাউসার জিনিসটা কি? এই জন্যই তো একদলকে আল্লাহর রসুল হাউজে কাউসারে বলবে, সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যাও দূরে সরো, তোমাদের জন্য হাউজে কাউসার না।
হাউজে কাউসার
তোমাদের ঠোঁটে হাউজে কাউসার লাগা মানি তোমরা জান্নাতি, তোমরা হাউজে কাউসারের উপযুক্ত না, সরো এখান থেকে।
তোমরা জান্নাত, হাউজে কাউসারের সরো এখান থেকে।
তোমরা আমার চোখের পানির ইজ্জত রাখো নাই।
ইজ্জত রাখো নাই, সময় তো নাই,
সময় তো নাই, আমরা নবীর চোখের পানির ইজ্জত রাখি নাই।
চোখের পানির ইজ্জত রাখি নাই।
23 বৎসর কাঁদছেন, দুনিয়ার থেকে যাওয়ার সময় কাঁদতে কাঁদতে গেছেন, আরো সে যে আমাদেরকে বলেন নাই, এখনো কবরে কাঁদতেছেন।
23 বৎসর কাঁদছেন, সময় কাঁদতে কাঁদতে সে যে আমাদেরকে বলেন, কবরে কাঁদতেছে।
আবুল সমরকান্দি লেখছেন রহমতুল্লাহি আলাই, নবীজি কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়ায়াকুল, কাঁদতে কাঁদতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আমার উম্মত কই, ময়দান তো খালি।
কান্দি লেখছেন আলাই কবর থেকে আর বলতে বলতে জিবরিল আমার উম্মত, ময়দান তো খালি।
কিয়ামতের মাঠে চিৎকার দিবেন 1.25 লক্ষ নবী রসুল শুধু নফসি নফসি বলবে, না মা না বাবা, না ভাই না বোন, না স্ত্রী না সন্তান, শুধু নফসি নফসি বলবে।
নবী রসুল নফসি নফসি, মা না ভাই না স্ত্রী না সন্তান, শুধু নফসি নফসি।
আর আমাদের নবীজি উম্মতি উম্মতি বলবে।
আমাদের নবীজি উম্মতি উম্মতি বলে
আমরা ওনার ইজ্জত রাখি নাই।
ইজ্জত রাখি নাই।
বিদায় আসেন, এখনো সুযোগ আছে, একটা হাতিয়ার আমাদের হাতে এখনো আছে, সেটা হলো যদি আল্লাহর কাছে সরি বলার মতো বলতে পারি, তওবা করার মতো করতে পারি, নাইলে কিচ্ছু নাই আমাদের কাছে এখন।
সুযোগ আছে, আমাদের হাতে এখনো আছে, সরি বলার মতো বলতে তওবা করার মতো করতে কিচ্ছু নাই আমাদের কাছে এখন।
এই দাড়ি, এই টুপি, এই জুব্বা আর এই সুব্বা, এই পাগড়ি আর এই সাগরি,
দাড়ি, এই টুপি আর এই সুব্বা আর এই সাগরি,
দুনিয়ার বহুত কওম আছে আল্লাহ মানে না পাগড়ি পরে, দুনিয়ার বহুত কওম আছে আল্লাহ মানে না দাড়ি রাখে, দুনিয়ার বহুত কওম আছে আল্লাহ মানে না কিন্তু জুব্বা পরে।
পাগড়ি পরে, দাড়ি রাখে, মানে না জুব্বা পরে।
আমার সাথে চলেন, আমি দেখায় দিব আপনাদেরকে।
দেখায় দিব আপনাদের।
আমাদের হাতে একটাই হাতিয়ার আছে, তওবা।
একটাই হাতিয়ার আছে, তওবা।
কি কি করবেন তওবা?
করবেন?
কে কে করবেন দেখি?
কে কে করবেন দেখি?
পাক্কা? তাইলে বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
থেকে তওবা করলাম,
নামান। আর ডেলি দুইবার তওবা করেন ঘুমানোর সময় এই কথা মনে করা যে হয়তো আর ঘুমের থেকে উঠবো না।
নামাজ তওবা করেন, সময় এই কথা মনে করা হয়তো আর ঘুমের থেকে উঠবো না।
যদি উঠলেন সকালে, তো সকালে তওবা করেন এটা ভাইবা যে হয়তো সূর্য আর ডুবতে দেখব না।
যদি উঠলেন সকালে, এটা ভাইবা সূর্য আর ডুবতে দেখব না।
ডেলি দুই বেলা তওবা করেন, পারবেন?
দুই বেলা পারবেন?
পারবেন মনের থিকা?
পারবেন? মনের থিকা?
হ্যাঁ, আর নারাজ না করি আল্লাহকে।
হ্যাঁ, করি আল্লাহকে পায়ে হাত রাখি, আর নারাজ করো না,
যুবক, তোমাদের পায়ে হাত রাখি, আর নারাজ করো না, আর নারাজ করো না।
নারাজ করো না।
তোমরা আমার চেয়ে দুনিয়া দেখো নাই বেশি, দুনিয়ার রং আমার চেয়ে বেশি তোমরা দেখো নাই, তামসা আমার চেয়ে বেশি দেখো নাই, সিঙ্গার ফিঙ্গার আমার চেয়ে বেশি দেখো নাই।
দুনিয়া দেখো না বেশি, আমার চেয়ে বেশি তোমরা দেখো না, আমার চেয়ে বেশি দেখো নাই, আমার চেয়ে বেশি দেখো নাই।
তোমাদের পায়ে হাত দিয়া বলি, আল্লাহকে নারাজ করো না, তওবাকে অভ্যস্ত অভ্যাস বানাও।
নারাজ করো না,
আর দ্বিতীয়, আল্লাহর ঘর ভরা দেন।
অভ্যাস বানাও। আর দ্বিতীয়, আল্লাহর ঘর ভরা দেন।
আজকে আল্লাহর ঘর আল্লাহকে জিজ্ঞাসা করে মুসল্লি কই, জমিন জিজ্ঞাসা করে জমি পুছতি হ্যায় নামাজি কাহা হ্যায়, জমিন জিজ্ঞাসা করে আল্লাহ নামাজি কই,
আল্লাহকে জিজ্ঞাসা করে মুসল্লি কই, জিজ্ঞাসা করে কাহা হয় নামাজি কই,
মসজিদ জিজ্ঞাসা করে আল্লাহ মুসল্লি কই।
মুসল্লি কই?
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, বললে তো আবার বলবে জয়ীফ।
হ্যাঁ, বলবে জয়ীফ।
মসজিদ জিজ্ঞেস করে আল্লাহকে, আল্লাহ মুসল্লি কই?
মুসল্লি কই?
গর্ত দিলেন, মুসল্লি তো নাই, আমার খোরাক তো নাই, কোথায় এরা?
মুসল্লি তো নাই, খোরাক তো নাই, কোথায় এরা?
পড়তে পারবেন মসজিদ আজকের থেকে?
আজকের থেকে
কে কে পারবেন দেখি, যে মসজিদ ভরা দিব আজকের থেকে নামান।
পারবেন দেখি, আজকের থেকে নামান,
আর যুবকদের পায়ে হাত দিয়া বলি, 31st night উদযাপন করো না,
পায়ে হাত দিয়া বলি, 31st night উদযাপন করো না,
আল্লাহর গজব আর টাইনা আইনো না।
টাইনা আইনো না।
আছে বাংলাদেশে প্রমাণ আছে, 2013 কি 14 হবে, 31st নাইটের পরের দিন 7.8 ভূমিকম্প আসছিল, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই, শুধু সিগন্যাল দিয়ে চলে গেছে।
14 হবে, 31st নাইটের 7.8 ভূমিকম্প আসছিল, বিপর্যয় হয় নাই, দিয়ে চলে গেছে।
গত ডিসেম্বরে তুর্কিতে আসছে, 1.5 লক্ষ লোক মারা গেছে, এক শহর মাটির সাথে মিশা গেছে।
গত ডিসেম্বরে তুর্কিতে আসছে, 1.5 লক্ষ লোক মারা গেছে, শহর মাটির সাথে মিশা গেছে।
তোমাদের পায়ে হাত দিয়া বলি, 31st night উদযাপন করো না, আল্লাহকে আর নারাজ করো না।
পায়ে হাত দিয়া বলি, 31st night উদযাপন করো না, নারাজ করো না।
আল্লাহ শোনায় দিছে উম্মতে মুহাম্মদীকে কিভাবে সাইজ করবে, কোন ওয়াশিং মেশিন দিয়া পুত পবিত্র করবে।
দিছে কিভাবে সাইজ করবে, মেশিন দিয়া
এটা হাদিসে আছে যে তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো তাইলে তোমাদেরকে দুইটা ওয়াশিং মেশিন দিয়া পরিষ্কার করব, কেননা বন্ধুকে লজ্জিত করব না, তোমাদেরকে ওয়াশ করে ছেড়া দেব।
হাদিসে আছে, বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমাদের দুইটা ওয়াশিং মেশিন দিয়ে পরিষ্কার করব, লজ্জিত করব না, ওয়াশ করে ছেড়া দেব।
দুইটা মেশিনের কথা হাদিসে আছে, আল কতলু ওয়াল সালাজিলু।
মেশিনের কথা হাদিসে, আল কাতলু সালাজিলু।
বিদায় যুবকদেরকে বলতেছি, 31st night করবা না করবা না?
করবা না,
কে কে অঙ্গীকার করতে পারো যুবক, বুকে হাত দিয়া যে 31st night করব না, পাক্কা?
করতে পারো যুবক, 31st night করবো না, পাক্কা?
যদি প্রস্তুতি নিয়েও থাকো তো প্রস্তুতি ছেড়া দাও, পাক্কা?
থাকো তো প্রস্তুতি ছেড়া দাও, পাক্কা?
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
গান।
ওমা আলাইনা।